এই মুহূর্তের বিগ ব্রেকিং, আবারও মোটা অঙ্কের টাকা বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার, জানিয়ে রীতিমতো আশঙ্কার কালো মেঘ দেখছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। কিন্তু তৃণমূল কংগ্রেস ফের অনড় মনোভাবই দেখালো, পাল্টা মোদী সরকারের বিরুদ্ধেও তোপ দেগেছে। আবারও মোটা অঙ্কের টাকা বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার, জানিয়ে রীতিমতো আশঙ্কার কালো মেঘ দেখছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। কিন্তু তৃণমূল কংগ্রেস ফের অনড় মনোভাবই দেখালো, পাল্টা মোদী সরকারের বিরুদ্ধেও তোপ দেগেছে। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বাজার থেকে পশ্চিমবঙ্গ সরকার 29,000 কোটি টাকা ঋণ নেওয়ার তোড়জোড় শুরু করেছে। তৃতীয় দফায় ঋণ নিলে রাজ্য সরকার চলতি বছরে বাজার থেকে 78,000 কোটি টাকা ঋণ নেবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, আবার যদি রাজ্য সরকার ঋণ নেয় তাহলে চলতি অর্থবর্ষে রাজ্য সরকারের বাজার থেকে নেওয়া ঋণের পরিমাণ দাঁড়াবে প্রায় 1 লক্ষ কোটি টাকায়। 2025 থেকে 2026 অর্থবর্ষের রাজ্য বাজেটে বাজার থেকে ধার্য করা ঋণের পরিমাণ ছিল 82,000 কোটি টাকারও বেশি। কিন্তু কিছু নতুন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যার কারণে ধার্য করা ঋণের পরিমাণও ছাড়িয়ে যাবে রাজ্য সরকার। তবে ঋণ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। অর্থ দপ্তর সূত্রের খবর, কেন্দ্রীয় প্রকল্পগুলির তহবিল নির্দিষ্ট সময় না পৌঁছানোর ফলে রাজ্যকে নিজস্ব অর্থে অনেক প্রকল্প এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, যার কারণে রাজস্ব থেকে আয় বাড়ালেও খরচ বাড়ছে পাল্লা দিয়ে। সেই কারণে বারবার ঋণ নিতে হচ্ছে। তবে বিজেপির প্রশ্ন, অনেক সরকারই বাজার থেকে প্রয়োজনে ঋণ নেয়, কিন্তু সেই অর্থ কিভাবে খরচ করা হচ্ছে? বিজেপি আরও বলেছেন, শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় কাজেই ঋণের অর্থ ব্যয় করা ঠিক নয়। সরকারি তথ্য অনুযায়ী 2023 থেকে 24 অর্থবর্ষ পর্যন্ত রাজ্যের মোট দেনার পরিমাণ ছিল 6.33 লাখ কোটি টাকা। 2024 থেকে 25 সালে তা বেড়ে 7 লক্ষ কোটি ছাড়িয়েছে। আর 2025 থেকে 26 অর্থবর্ষে এই অঙ্ক 8 লক্ষ কোটি টাকার কাছাকাছি পৌঁছতে পারে বলে মনে করছে বিজেপি পরিষদীয় দল। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি উপেক্ষা করে এবার বাংলাতেও ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়া শুরু করার স্পষ্ট ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পঞ্চায়েত আজ তক বিহারের মঞ্চে দাঁড়িয়ে তিনি শুধু প্রক্রিয়া শুরুর কথাই নয়, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে নির্বাসন দেওয়ার কথা ঘোষণা করে এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল সুপ্রিমকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, বিহারেও তো একই হুমকি দেওয়া হয়েছিল যে নাম বাদ গেলে আন্দোলন হবে। কি হয়েছে? সবাই তো কাগজ জমা দিয়েছেন, ভোটও হবে, বাংলাতেও হবে। অনুপ্রবেশকারী বিতর্কে শাহের রোডম্যাপ। অমিত শাহ এরপরই তার পরিকল্পনার কথা প্রকাশ্যে এনে বলেন, প্রথমে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে, তারপর এদের ভোটার তালিকা থেকে ডিলিট করা হবে, সবশেষে নির্বাসিত করা হবে। এটা দলের ঘোষিত লক্ষ্য। যাদের নাম বাদ যাবে বা যারা অনুপ্রবেশকারী তাদের কোথায় এবং কিভাবে পাঠানো হবে সেই প্রশ্নে শাহের বিস্ফোরক মন্তব্য, সেটা সময়ই বলবে, আপনারা শুধু দেখতে থাকুন। রাহুল গান্ধী ও ইন্ডিয়া জোটকে কড়া নিশানা। ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়া তথা এসআইআর এর বিরোধিতা করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটকেও তীব্র আক্রমণ করেন অমিত শাহ। তিনি বলেন, দেশে এই প্রথমবার এসআইআর হচ্ছে না, 1953 সালে প্রথমবার হয়েছিল, অর্থাৎ রাহুল গান্ধীর ঠাকুমার বাবা, ঠাকুমা, বাবা ও মায়ের সময়ও এসআইআর হয়েছে। রাহুল গান্ধী হয়তো সত্যিটা জানেন না। অমিত শাহের কথায় এসআইআর হলো ভোটার তালিকার শুদ্ধিকরণ, যেখানে 10 থেকে 15 বছর পর অনেকে মারা যান বা অন্যত্র চলে যান এবং দু জায়গার ভোটার তালিকায় নাম থাকে, এর সংশোধন দরকার। তিনি প্রশ্ন তোলেন, রাহুল গান্ধীকে আমি এটা প্রশ্ন করতে চাই, সেই শুদ্ধিকরণ হওয়া প্রয়োজন কিনা। ইন্ডিয়া জোটের ভোট ব্যাংক তত্ত্ব, ইন্ডিয়া জোট কেন এর বিরোধিতা করছে সেই প্রশ্নের জবাবে শাহ দাবি করেন, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক নষ্ট করতে চাইছে না বলেই এই প্রতিবাদ। তার কথায় রাহুল গান্ধীরা বিরোধিতা করছেন কারণ 2003 সালের পরে অনেক অনুপ্রবেশকারী বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলতে সক্ষম হয়েছে। যারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে এসেছে তারা কি ভোটাধিকার পেতে পারে? পারে না। আইন মোতাবেক যাদের বয়স 18 বছরের বেশি ও এখানকার বাসিন্দা তারাই ভোটাধিকার পাবে। ইন্ডিয়া জোটের প্রধান সমস্যা হলো সীমান্তবর্তী এলাকার বহু মানুষ বেআইনিভাবে ভোটাধিকার পেয়ে ওদের ভোট ব্যাংক তৈরি করেছে। নাম বাদ পড়লে ভোট কম পাবে, সেজন্যই তারা প্রতিবাদ করছে। ধর্মের ভিত্তিতে ভেদাভেদ নয়, বিজেপি বিরোধী দলগুলোর অভিযোগ মুসলিমদের বেছে বেছে বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে শাহ স্পষ্ট ভাষায় বলেন, মুসলমান অথচ অনুপ্রবেশকারী হলেও তাদের কি ভোটাধিকার থাকা উচিত? শুধু মুসলমান বলে তাদের কি অন্যায় অধিকার দেওয়া উচিত? রাহুল গান্ধী তাহলে প্রকাশ্যে কথা বলুন। তিনি আরও বলেন, অনুপ্রবেশকারীদের মধ্যে যারা ধর্মকে আনছে তারা ভুল করছে, কারণ অনুপ্রবেশকারীর কোনো ধর্ম হতে পারে না, তারা গণতন্ত্রের জন্য খুব বিপজ্জনক। এই মুহূর্তের big breaking vote, West Bengal assembly election 2026। যত এগিয়ে আসছে রাজ্যে উত্তেজনার পারদ তত বাড়ছে। এসআইআর ইস্যুতে সারা ভারত উত্তাল। বিহারের ভোটের পর বাংলায় এসআইআর এর পালা, আর সেই নিয়েই তৃণমূল বনাম বিজেপি মাঠে নেমেছে। চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শোনাচ্ছে দুই দলই। দিল্লি থেকে তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বিস্ফোরক বক্তব্য রেখেছেন। এর আগে সাংসদের কুকথায় তৃণমূল অস্বস্তিতে পড়েছিল, এবার আবারও তার বক্তব্য নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। বিজেপির প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে তুই তোকারি ভাষায় আক্রমণ করেছেন কল্যাণ। বিজেপির ওই ছোড়াটা কি যেন নাম, সুকান্ত মজুমদার, দেখ না এসআইএসএফ দিয়ে গুলি চালিয়েছে, ওই গুলি তোর বুকে লেগে যাবে, ওর মাস্তানি বের করে দেব। বালুরঘাটে জিতেছিস 10,000 ভোটে, এবার দেখছি আমরা কত বড় হিম্মত। বাংলার মানুষকে চিনিস না, ওসব উত্তরপ্রদেশে দেখাস, ওই দু চারটে সুকান্ত হাওয়া দিলে উড়ে যাবে। যত বড় বড় কথা শুধু অফিসে বসে আর মিডিয়ার সামনে, মাঠে ঘাটে কেউ আসে না। তুই শ্রীরামপুরে আয় না বক্তৃতা দিতে, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখব। প্রসঙ্গত, ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার বিরোধিতায় হিংসা ছড়ানোর চেষ্টা হলে গুলি চলবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বুধবার কলকাতায় বিজেপির তপশিলি উপজাতি মোর্চায় ডাকা মিছিল শুরুর আগে সুকান্ত এই মন্তব্য করেছেন। একটি সম্প্রদায়ের নাম করে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। পাল্টা আগুন জ্বলার হুঁশিয়ারি শোনানো হয়েছে তৃণমূলের তরফ থেকে।
গতকাল শ্রীরামপুরে আয়োজিত তৃণমূলের বিজয়া সম্মেলনীতে শুভেন্দুকে নিশানা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। আক্রমণ জানালেন বিজেপিকে, স্মরণ করিয়ে দেন বাম আমলের অপকীর্তির নানা কথাও। দুর্গাপুর কাণ্ডে বিরোধী শিবির মমতা সরকারের বিরুদ্ধে তোপ দাগছে, কিন্তু কল্যাণের দাবি বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেই সবচেয়ে বেশি খুন ধর্ষণ হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদের ভোট দেন না তাদেরও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে কেন্দ্রীয় বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। এখানেই থামেননি সুকান্ত, হুঁশিয়ারির সুর আরও ছড়িয়ে তিনি বলেন, যদি ভাঙচুর করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোনো নেতার ছেলের জীবন যাবে না। কেন্দ্রীয় বাহিনী নামলে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেদের গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবেন, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। সুকান্তের পরামর্শ তথা আশ্বাস, আগে ভালো করে বুঝুন, মুসলিম হন হিন্দু হন, যারা ভারতীয় তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কল্যাণ ব্যানার্জি রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ জানিয়ে বলেন, এখন এসেছেন শুভেন্দু অধিকারী, 2026-এর ভোটে কত হাজার ভোটে তোমাকে হারাতে হয় শুধু দেখে নিও। তুমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছো, কত বড় নেতা, আমি তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। শ্রীরামপুর কেন্দ্রের যে কোনো একটা আসনে দাঁড়িয়ে যদি জিতে দেখাও তবে বুঝবো তুমি বাপের বেটা।